এই জায়নামাজে রয়েছে মোট পঁচিশটি টাচ সেন্সর, মানে নামাজের সময় হাত, মাথা, হাঁটু বা পা যে অবস্থান হয় সবগুলোতেই সেন্সর বসানো আছে।
الله أكبر. سبحان ربي الأعلى.
তাই আপনি যখন নামাজ পড়বেন ঠিক কোন পদক্ষেপে যেতে হবে সেটা ম্যাট নিজেই আপনাকে বলে দিবে। এই ম্যাট শুধু নির্দেশই দেয় না, বরং আলো দিয়ে দেখিয়ে দেয় এখন কোন অবস্থানে যেতে হবে।
سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر.
শুধু সালাতে সূরা দোয়া নয়, অর্থও শোনা যায়। যারা নামাজের অর্থ বুঝে পড়তে চান তাদের জন্য এটা আরও বেশি হৃদয় ছুঁয়ে যাবে। এটা শুধু এক ওয়াক্ত নামাজ শেখার জন্য নয়, বরং ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত সব নামাজই এতে অন্তর্ভুক্ত আছে।
الآخرة حسنة وقنا عذاب النار.
তাই ধাপে ধাপে পাঁচ ওয়াক্ত সালাত শেখার জন্য মাইসালা ম্যাটই যথেষ্ট। ম্যাটটি ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেসিস্ট্যান্ট দিয়ে তৈরি। যারা ইসলাম গ্রহণ করেছেন, যারা নতুন করে নামাজ শুরু করতে চান তাদের জন্য এটা ভীষণ সহায়ক। এতে ভুল করার সুযোগ কমে যায়, পাশাপাশি এটা একটি দারুণ গিফট আইটেম হিসেবেও দেওয়া যায়। মাইসালা ম্যাট, ইন্টারেক্টিভ নামাজ শেখার ডিজিটাল জায়নামাজ।